Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তা সকালবেলা থেকে খুবই ব্যস্ততার মধ্যে কাটলো।
পকেটে থাকবে না বলছে, এই ব্যাগটা লাগবে না।
এখন বাবা ছেলে দুজনেই বেরিয়ে যাচ্ছে। আমি চান টান করা হয়ে গেছে, ওদের সব রেডি করে দিলাম খাবার দাবার। এরপর ঠাকুর ঘরে যাবো পুজো করতে। ছেলে যাচ্ছে ক্লাসে আর বাবা কাজের জায়গায়।
শুভ নববর্ষ।
তা তোমাদের বছরকার দিন ভালোভাবে কাটুক, সারা বছরটাই যেন তোমাদের ভালোভাবে কাটে। এই আর আজকে শুধু পয়লা বৈশাখ নয়, আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তা সেই জন্যই আর কি তাড়াতাড়ি চান টান করে ছেলেকে ইয়ে ফোঁটা দিয়ে দিলাম। পুজো হয়ে গেছে, তা পুজো করিয়ে আনা হয়েছে বাইরে থেকে। আর ওপরে ঠাকুর ঘরের পুজো এখনও আমার হয়নি, সেটা করব। আর এই যে চলে এসেছে রূপু, রূপু ক্লাসে যাচ্ছে, অবকাশের ক্লাসে। বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
বলো সবাই তোমরা ভালো থাকবে, বসো
সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালোভাবে ভালোভাবে কাটাবে। বেশ, ওরা বেরিয়ে যাচ্ছে, চলো নিচে যাই, এগিয়ে দিয়ে আসি একটু। হ্যাঁ, তারপর এসে ঠাকুর ঘরে যাবো। হ্যাঁ নাও,
ভরে দিয়েছো তো? Thank you. আমার শুভ নববর্ষ জানানো হয়নি তো। শুভ নববর্ষ,
বলে বললে তো।
শুভ নববর্ষ তোমাকে, তোমাকে তো সকালে জানানো হয়নি।
ও তোমাকেও শুভ নববর্ষ, ভালোভাবে কাটা যাও।
ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই তো বাবা নামিয়ে দেবে বলছে, দাও চাবিটা দিয়ে দাও আমাকে।
চল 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 চল, তাড়াতাড়ি নে।
ওখানটা রাখো, সিঁড়িতে রাখো।
ঠিক আছে। আশা টোটো ভাড়াটা আছে তো?
কোথায়?
বুঝলে
ব্যাগটা ঠিক করে নাও, সামনে নিয়ে নাও, সামনে।
বুঝলে?
কম বাবার পেটটা ধরো। এই ও ঠিক করে বসেনি, দাঁড়াও দাঁড়াও। বাবা ছেলে একসঙ্গেই বেরিয়ে গেল। আর রূপকেও তাড়াতাড়ি করে চান টান করিয়ে আমি ষষ্ঠীর ফোঁটাটা দিয়ে দিয়েছিলাম। আমিও ওই জন্য তাড়াতাড়ি চান করেছি। আর চান করে উঠে ভিডিওটা অন করেছিলাম, কারণ সবাই মিলে যাতে তোমাদের একসঙ্গে নববর্ষের উইশটা করতে পারি। আর এই যে এটা দেখছো যে নতুন লক্ষ্মী গণেশ, এটা এবারে ঠাকুরটা প্রতিষ্ঠা করা হলো, মা নিজেই ঘরে পুজো করেছে। আর পুরনো যে ঠাকুরটা সেটা পাশে এই জন্য নামিয়ে রাখা হয়েছে। এইটা এইটা পুরনো ঠাকুর, এটাকে জলে দিয়ে এবার ঠান্ডা করতে হবে। এতক্ষণ পর্যন্ত যেন একটা ঝড় বয়ে গেল, দুজনেই একসঙ্গে বেরোবে। তার মধ্যে রূপুকে আজকে আবার একটু চান করানো ছিল। আর তাছাড়া রুদ্র তো খেয়ে যায়, টিফিন নিয়ে যায়, তার তো একটা জোগাড় থাকে। তা সমস্ত কিছু করে আমিও তাড়াতাড়ি চানটা করে নিলাম। করে নিয়ে ঠাকুর ঘরে এবার পুজো করতে এসেছি। চলো পুজোটাও তাড়াতাড়ি করে করে নিই, প্রচণ্ড রোদ গরম পড়েছে। আর আজকে যে শুধু অশোক ষষ্ঠী তা কিন্তু নয়, আজকে থেকে আমাদের বাড়িতে ঝাড়া পুজো শুরু হলো।
তা এটা প্রতি বছরে হয় বৈশাখ মাসে, পয়লা বৈশাখের দিন এরকম তুলসী গাছের ওপরে একটা ঘট পুঁতে সেই ঘটের নিচে ফুটো করা থাকে, সেখানে জল দিতে হয়, একটা গোটা আম আর দিতে হয়, ছোলার ডাল, চিনি আর আতপ চাল, এটা দিয়ে ফুল জল দিয়ে ঠাকুরকে পুজো করতে হয়। তা এটা গোটা বৈশাখ মাস ভোর চলে এবং শেষে সংক্রান্তির দিন ফল টল কেটে নৈবেদ্য করে এই ঠাকুরের পুজোটা আর কি শেষ করতে হয়, ব্রতটা শেষ করতে হয়। তা বছরের প্রথম দিন ঠাকুরের কাছে এই কামনা করি যাতে প্রতিটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থ থাকাটা এখন খুবই মানে দরকার। যা হারে রোদ গরম পড়ছে, মানে মানুষ যে কোনো টাইমে অসুস্থ হয়ে যেতে পারে। তা ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি। ছেলেটা, আমার ছেলেটা যাতে ভালো থাকে, সারা বছরটা যাতে ভালোভাবে কাটে সবাইকার।
এখন সাড়ে দশটা মতন বাজে, এই প্রসাদ নিয়ে এলাম। এটা খেয়ে এরপরে পরোটা হবে, সেটা জলখাবার হবে। আজকে তো ভাত খেতে নেই, আজকে অশোক ষষ্ঠী। আর এই যে ওপরে পয়লা বৈশাখ মানে লাড্ডু, তবে লাড্ডু আমি গোটা নিইনি, আধখানা নিয়েছি, ওপরে পুজো দিয়েছিলাম সেই লাড্ডু। আর যেটা খেতে হয় কলা, ছখানা মুগ কলাই আর ছখানা অশোক ফুলের কলি, এটা এখন আরেকটু দই, এটা এখন দাঁত না লাগিয়ে গিলে খেতে হবে। দেখা যাক পারি নাকি, দাঁত একটু আধটু লেগেই যায় জানো তো, একদম পারি না গিলে খেতে। এই কলাটার মধ্যে সাজিয়ে নিই সব কটা। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে বলবে আমাকে কমেন্ট করে। একটু দই যে সাজিয়ে নিয়েছি। এটা এবার দাঁতে না লাগিয়ে খেয়ে উপোসটা ভঙ্গ করতে হবে। চলো হয়ে গেল, এবার এই প্রসাদটুকু খেয়ে নিই। লাড্ডু আমার খুব ফেভারিট জানো তো, কিন্তু এখন সকালবেলা খালি পেটে তো ওই জন্য গোটা নিলাম না, পরে খাবো। চলো এবার পরোটা বানাতে যাবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এটা লাঞ্চের জোগাড় হচ্ছে, আমি পরোটাগুলো বেলে দিয়েছি আর মা এই যে করে নিচ্ছে। তা পরোটা হয়েছে আর হয়েছে আলু পটলের তরকারি আর বেগুন ভাজা, এই আর কি লাঞ্চ। আর যা ফল প্রসাদ খেয়েছিলাম ওটাই ব্রেকফাস্ট। গুড মর্নিং বন্ধুরা, এই সকালবেলাতেই রূপকে স্কুলে থেকে স্কুলে দিয়ে এলাম আর কি, বাসে তুলে দিয়ে এলাম, এরপর বাড়ি যাচ্ছি। আর কালকে থেকে তো ভিডিওটা শুরু করেছি কিন্তু শেষ করা হয়নি কালকে রাতে।
তা চলো এখন ভিডিওটা আবার শুরু করলাম। তা আজকে হচ্ছে সোমবার, কালকে ছিল পয়লা বৈশাখ, আজকে দোসরা বৈশাখ। তা চলো এবার বাড়ি যাই, গিয়ে দেখি কী কাজকর্ম আছে।
এই যে ওপরে উঠতে যাচ্ছি আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু আমাদের নিচেকার রুমগুলো শেয়ার করি। তা যখন আমি আগে হোম ট্যুর দিয়েছিলাম তখন আমি নিচেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ নিচে তখন ভাড়া ছিল। তাই এটা দেখতেই পাচ্ছ যে এই দিকটা তখন রেন্টে দেওয়া হয়েছিল, এটা হাফ করে পুরো বড় একটা ডাইনিং ছিল, এটা মাঝখানটা এই যে প্লাই দিয়ে ঘিরে এটা হাফ করে এখানটা রেন্ট করা হয়েছে। পাশাপাশি দুটো রুম, সামনে রয়ে যে দরজাটা দেখতে পাচ্ছ ওটা বাইরে উঠোনে যাওয়ার একটা দরজা, আর তার পাশেই একটা বাথরুম, এই আর কি এটাই দেয়া হয়েছিল। তা ঘরগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ ওরা যেহেতু কালকেই গেছে, তা ঘরে কোনো লাইট নেই, ওরা সমস্ত লাইট তো ওরা খুলে নিয়ে গেছে, আর ঘরগুলো ভীষণ অন্ধকার। তাই বারান্দাটায় চলে এলাম। এটাও বারান্দা ছিল একটা বড় মতন, সেটা হাফ করে ঘিরে ওদের একটু রান্নাঘর করে দেওয়া হয়েছে। এটা বারান্দা রান্নাঘর আর কি। তা চলো তোমরা রান্নাঘরটা দেখো, এই দিকটা আলো আছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আর ঘরগুলো পুরো ঘুটঘুটে অন্ধকার। এখন যদি আমি জানলা খুলে তোমাদেরকে ঘরগুলো দেখাতে চাই, তাহলে জানলা খুলে তো একটু আলো ঢুকবে, সেই আলোতে যদি দেখাতে যাই তাহলে সবাই ভয়ে না চোর চোর করে চেঁচাতে লাগবে, কারণ এখন বাজছে সকাল ছটা, তা সবাই তো ঘুমোচ্ছে। আমি রূপুকে দিয়ে এসে ওপরে ওঠার সময় ভাবলাম যে নিচেটা একটু শেয়ার করি। তা দরজা জানলা খুললে কেমন আওয়াজ হয় তো বুঝতেই পারছো, সেই আওয়াজে সবাইকার ঘুম ভেঙে যাবে, আর তখনই ভয়ের চোটে সবাই চোর চোর করে চেঁচাতে লাগবে, কারণ কেউ তো জানে না যে আমি তোমাদের সঙ্গে ভিডিও করে এটা শেয়ার করছি। আর তখন কেমন লজ্জা লাগবে দেখ, কেমন খারাপ লাগবে। সেই জন্য যতটা আস্তে আস্তে সম্ভব মানে কোনো রকম শব্দ না করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তার সঙ্গে ভিডিওটাও আমি এখানে শেষ করছি। কাল আসছি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা, কাল দেখা হচ্ছে আবার।